সময়ের স্রোতে নিঃশব্দে হারিয়ে যাওয়া খুবই সামান্য একজন মানুষ আমি, যাকে খুব সহজে জীবনের গল্প থেকে মুছে ফেলা যায়, যার উপস্থিতি বা অনুপস্থিতি কাউকে এতটুকু নাড়া দেয় না, যার এই অন্ধকার জগতে একটু আলোর আভা নিয়ে কেউ আসলেও সুযোগ বুঝে আবার চলে যায়। যখনই কাউকে খুব বেশি বিশ্বাসের জায়গায় রাখি, তখন জীবন বুঝিয়ে দেয়, তুমি মানুষটা আসলে খুব বোকা। জীবনকে যতটা সহজভাবে তুমি ভাবো তা এত সহজ না। আর আমি বলি, আমার এই অন্ধকার জগতে বোকা হয়ে বাকিটা জীবন কাটিয়ে দেব, অন্তত কারো ক্ষতি তো হবে না।